লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক, রমজানের আগে নির্বাচনের প্রস্তাব বিএনপির। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে অনিশ্চয়তা কেটে গেছে বললেন মির্জা ফখরুল। এবং ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছেন শ্রমজীবীরা, ভোগান্তিহীন যাত্রায় স্বস্তিতে মানুষ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বাংলাদেশ সময় দুপুর 2টায় লন্ডনে হোটেল ডরচেস্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বৈঠকের বিষয়ে অন্তর্বর্তী সরকার ও বিএনপি যৌথ বিবৃতি দেয়। বিবৃতিতে বলা হয়, বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার কাজের অগ্রগতি সহ আগামী জাতীয় নির্বাচন নিয়ে এই দুই নেতার কথা হয়। এ সময় প্রধান উপদেষ্টার কাছে আগামী রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জবাবে প্রধান উপদেষ্টা জানান, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরুর আগেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। বৈঠকে প্রধান উপদেষ্টার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে বৈঠক নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, জাতি এই বৈঠকের অপেক্ষায় ছিল। বৈঠকটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। নির্বাচন ইস্যুতে তারেক রহমানের প্রস্তাব ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। এই বৈঠক প্রমাণ করে সংকটের মধ্যেও মানুষ ঐক্যবদ্ধ হতে পারে। অতীতের সবকিছু ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন উল্লেখ করে মির্জা ফখরুল আরও বলেন, গণতন্ত্র চর্চার বিষয়, একে অপরকে গালাগালি না করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে দেশকে এগিয়ে নিতে হবে।
সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করলাম যে বৈঠকটির পরে পরেই যৌথ ঘোষণা দেওয়া হয়েছে, যে ঘোষণাতে খুব পরিষ্কার করে বলা হয়েছে যে আমাদের দুই নেতার বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং অত্যন্ত একটা সুন্দর পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচন ইস্যু। সেই নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
পরিবারের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন শেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষেরা। এবারের ঈদে সরকারি ছুটি ১৪ জুন পর্যন্ত থাকলেও অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানের ঈদের ছুটি শেষ হয়ে গেছে। তাই জীবিকার তাগিদে রাজধানীতে ফিরছেন অনেকে। বাস টার্মিনালগুলোতে সব বয়সী যাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিকে সকাল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের বাড়তি চাপ থাকলেও যথাসময়ে গন্তব্যে পৌঁছাতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। অন্যদিকে নৌপথেও বেড়েছে ঢাকা ফেরত যাত্রীদের চাপ। ভোর থেকেই রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে কানায় কানায় পূর্ণ হয়ে আসতে থাকে দক্ষিণাঞ্চলের নৌযানগুলো। সব পথে ভোগান্তিহীন যাত্রা এবারের ঈদ আনন্দ কয়েক গুণ বাড়িয়েছে, এমনটাই বলছেন যাত্রীরা। গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। সেই সঙ্গে ১৭৪টি নমুনা পরীক্ষায় ১৫ জনের শরীরে এই ভাইরাস শনাক্ত হয়েছে। আজ স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া দুজনই নারী। এ নিয়ে দেশে করোনা আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ২৯,৫০২ জনে। এছাড়া এখন পর্যন্ত এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন ২০,৫১,৮০০ জন মানুষ। এর আগে সবশেষ গত ৫ই জুন করোনা আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা ছেড়েছেন অধিকাংশ নগরবাসী। তাই এখনও ফাঁকা রাজধানীর কাঁচা বাজারগুলো। একদিকে বাজারে যেমন ক্রেতার সংখ্যা কম, অন্যদিকে পণ্যের সরবরাহ রয়েছে ঘাটতি। এমন পরিস্থিতিতে দাম কমেছে সবজির, তবে দাম বেড়েছে মাছ ও মুরগির। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
ঈদের ছুটি কাটিয়ে এখনও ঢাকায় ফেরেননি অধিকাংশ মানুষ, তাই ঢিলেঢালা বাজারে উপস্থিতি কম ক্রেতাদের। শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় এমন চিত্র।
ঈদের আগের তুলনায় সবজির দাম কিছুটা কম, কমেছে সালাদের সবজির দামও। বিক্রেতারা বলছেন, ঈদের ছুটি শেষে এখনও ঢাকায় ফেরেননি অনেক মানুষ, তাই বাজারে ক্রেতার উপস্থিতি ও বেচাকেনা খানিকটা কম।
বাজার এখন পর্যন্ত স্বাভাবিকই মনে হচ্ছে, ঈদের আগে যেরকম ছিল আজকেও কিছু জিনিসের দাম বেশি, আবার কিছু জিনিসের দাম কম মনে হচ্ছে। যেমন মুরগি স্বাভাবিক আছে, কাঁচামরিচ কাঁচা বাজার স্বাভাবিক আছে, মাছের বাজারটা একটু দাম বেশি মনে হচ্ছে।
যদি সংরক্ষণের ব্যবস্থা থাকে তাহলে এই দামটা এইরকম কমও যাতে না হয়, বেশিও যাতে না হয়, তা ভারসাম্যটা বজায় থাকে।
ভেন্ডি তো 40-50 ছিল, এখন তো 30 পাওয়া যাচ্ছে। পটল একই অবস্থা। বা কিন্তু ওই যে ধরেন ঝিঙ্গে বা পুষি বা আপনার এগুলো একটু দাম বেশি।
ঈদের আগের তুলনায় ঈদের আগে থেকে অনেকটা কমছে আর কি দামটা। ঈদের আগে তো আরও দাম ছিল, যেমন পটল আমরা 40-50 এরকম বিক্রি করছি, কিন্তু এখন অনেকটা কমে গেছে।
এদিকে কিছুটা দাম বেড়েছে মাছের। বিক্রেতারা বলছেন, সরবরাহ খানিকটা কম থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি। তবে সরবরাহ বৃদ্ধি পেলেই বাজার স্বাভাবিক হবে বলে মনে করেন তারা।
ঈদের আগে ঈদের পরে বা এই সপ্তাহে কেজিতে 100 টাকা বেশি সব মাছই, মনে করেন রুই আর ট্যাংরা, ফলি, শোল মোল, টাকি মাছ সবই 100 টাকা বেশি। এ লেগে মাছের আমদানি একটু কম। যখন আবার ধরা পড়ে যাবো তখন আবার 100 টাকা করে কমে যাবে। এই সামনের সপ্তাহে কমে যেতে পারে।
যেহেতু ঈদ চলে গেছে সেই হিসেবে এখন তো মানুষ ঘরমুখী, এখনও তো যেহেতু এখনও কুরবানির জিনিসটা শেষ হয় নাই, সেই তুলনায় আগে যেমন মাছের দাম ছিল তার থেকে একটু বেশি।
মাছ নাই এই কারণে লোকজন এখন দেশে মাছ আসতেছে না, সামনের সপ্তাহে ঠিক হয়ে যাব, এটা কোনো ব্যাপার না।
চাহিদা কম থাকলেও মুরগির দাম কিছুটা বেড়েছে। তবে সময়ের সঙ্গে দ্রব্যমূল্য নাগালের বাইরে যেন না যায়, সরকার সেদিকে নজর দেবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দিনাজপুর ও ময়মনসিংহ সীমান্ত দিয়ে 24 জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল মধ্যরাতে দিনাজপুরের বিরামপুর উপজেলার অচিন্তপুর সীমান্ত দিয়ে 15 জনকে পুশিন করা হয়। বিষয়টি নিশ্চিত করে বিজিবির অচিন্তপুর ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, পুশিন হয়ে আসা ব্যক্তিদের মধ্যে 3 জন পুরুষ, 3 জন নারী ও 9 জন শিশু রয়েছে। এদিকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে 9 জনকে পুশিন করেছে বিএসএফ। গতকাল সন্ধ্যায় উপজেলার মুন্সিপাড়া বিওপির মেইন পিলার এলাকা থেকে তাদের আটক করে বিজিবি। এ বিষয়ে নেত্রকোনা 31 বিজিবি ব্যাটালিয়নের commander lieutenant colonel Khairul Islam জানান, আটককৃতদের মধ্যে 6 জন পুরুষ, 1 জন নারী এবং 2 জন শিশু রয়েছে।
মেহেরপুরের পিরোজপুর ও বাগোয়ান গ্রামে অভিযান চালিয়ে ৫ ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। আজ ভোরে নিজ নিজ বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গত ১১ জুন সদর থানার কোলা আশরাফপুর কোড়ইতলা এলাকায় সিঙ্গাপুর প্রবাসী ইউসুফ আলীর কাছ থেকে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে একটি গোল্ডের নেকলেস সহ বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায় ডাকাতরা। বিষয়টি জানতে পেরে গতকাল রাত থেকে অভিযান শুরু করে পুলিশ। রাতভর অভিযান শেষে আজ ভোরে লুণ্ঠিত মালামাল ও ডাকাতির কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্রসহ ৫ ডাকাতকে গ্রেফতার করা হয়। পরে দুপুরে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় বলেও জানিয়েছে পুলিশ। বান্দরবানের আলীকদমে ঘুরতে এসে নিখোঁজ হওয়া আরও এক পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার তৈনখালের আমতলী ঘাট থেকে স্মৃতি আক্তারের মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে আলীকদম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মির্জা জহির উদ্দিন জানান, ভোরে তৈনখালে একটি মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। পরে ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। এর আগে গত ৯ জুন আলীকদমের পাহাড়ি ঝিরি পার হতে গিয়ে প্রবল স্রোতে ভেসে নিখোঁজ হন স্মৃতিসহ কয়েকজন। এবার পুষ্টি নিবেদিত আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের রাজধানী তেহরান এবং আশপাশের এলাকায় অবস্থিত পারমাণবিক ও সামরিক স্থাপনাতে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ভোরে চালানো এই হামলায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, রেভলিউশনারি গার্ড প্রধান জেনারেল হোসাইন সালামি সহ ২ পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এছাড়াও শিশুসহ আরও বেশ কয়েকজন বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। সংবাদ মাধ্যম CNN বলছে, ইরানের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল। এদিকে যতদিন প্রয়োজন ততদিনই ইরানে হামলা অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয় বলে দাবি করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। অন্যদিকে পাল্টা হামলা হিসেবে তেল আবিব লক্ষ্য করে শতাধিক ড্রোন ছুঁড়েছে ইরান। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যকে দীর্ঘমেয়াদী সংঘাতের দিকে ঠেলে দেবে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। বোমা হামলার হুমকি পাওয়ার পর থাইল্যান্ডে জরুরি অবতরণ করেছে এয়ার ইন্ডিয়ার একটি উড়োজাহাজ। দুপুরে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, থাইল্যান্ডের ফুকেট থেকে নয়াদিল্লিগামী এয়ার ইন্ডিয়ার ওই উড়োজাহাজে বোমা হামলার হুমকি পাওয়া গেছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার হুমকি থাকায় ফ্লাইটটিকে জরুরি অবতরণ করানো হয়। এ সময় ১৫৬ জন যাত্রীকে নিরাপদে নামিয়ে আনা হয়। এদিকে ঘটনার আগের দিন গতকাল ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে বিধ্বস্ত হয়েছে একই কোম্পানির একটি উড়োজাহাজ। এয়ার ইন্ডিয়া উড়োজাহাজটির ২৪২ জন আরোহীর মধ্যে শুধুমাত্র একজন বেঁচে আছেন।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ ও আইসিসির সহযোগী দেশ নেপাল। আগামী সেপ্টেম্বরে আরব আমিরাতের শারজায় 3 ম্যাচের সিরিজ খেলবে দুদল। ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে হলেও মূল আয়োজক হিসেবে থাকছে Cricket Association of Nepal CAN। এক বিবৃতিতে এই ঐতিহাসিক সিরিজকে ক্রিকেটের বিশ্বব্যাপী বিস্তারে গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে উল্লেখ করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। বিবৃতিতে বলা হয়, ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 27, 28 ও 30 সেপ্টেম্বর, যা নেপালের টি-20 বিশ্বকাপ এশিয়া বাছাই পর্বে অংশগ্রহণের প্রস্তুতি হিসেবেও কাজ করবে। এদিকে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বর্তমানে পঞ্চম স্থানে আছে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে নেপাল রয়েছে 18তম স্থানে। উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স থেকে 5 বছরের চুক্তিতে প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছেন ব্রাজিলের তারকা ফরওয়ার্ড ম্যাথিউস কুনহা। গতকাল আনুষ্ঠানিকভাবে কুনহার সঙ্গে চুক্তি সম্পন্ন করেছে ইউনাইটেড। 5 বছরের জন্য তাকে দলে ভিড়িয়েছে ক্লাবটি, যার জন্য খরচ হয়েছে 6 কোটি 25 লাখ পাউন্ড বা 1038 কোটি টাকা। চুক্তি অনুযায়ী 2031 সালের জুন পর্যন্ত ওল্ড ট্র্যাফোর্ডে থাকবেন 26 বছর বয়সী এই স্ট্রাইকার। উলভসের হয়ে 92 ম্যাচে কুনহা করেছেন 33 গোল ও 15 অ্যাসিস্ট। প্রিমিয়ার লিগে গত মৌসুমে তার গোল সংখ্যা ছিল 15। পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে পেয়েছেন club player of the year পুরস্কারও। কুনহার হাত ধরে ম্যানিউ কতটা সামনে এগোতে পারে এবার সেটি দেখার অপেক্ষা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক, রমজানের আগে নির্বাচনের প্রস্তাব বিএনপির। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে অনিশ্চয়তা কেটে গেছে বললেন মির্জা ফখরুল। এবং ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছেন শ্রমজীবীরা, ভোগান্তিহীন যাত্রায় স্বস্তিতে মানুষ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।